তিরিশ সেকেন্ডে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। আবার সুন্দর সুন্দর একদম ভাজি হয়ে গেছে। সেখানে আপনি চোখ জ্বালা পড়ার ভয় নাই, হাত কাটার কোনো ভয় নাই। একেবারে সকালবেলা ভাজির যে কুচিটা খুব সহজেই আপনারা করতে পারবেন এটা। এভরিওয়ান, আমি জুবাই চলে আসলাম Emon Enterprise নতুন একটা প্রোডাক্ট নিয়ে, যেটা নিয়ে কথা বলবো আমরা। এটার নাম হচ্ছে niyama ব্র্যান্ডের সুন্দর একটা ফুড প্রসেসর। ফুড প্রসেসরের ফুড প্রসেসর আসলে কি, সেটা হচ্ছে আপনার বাসায় আপনি একা আছেন, অথবা আপনি বেচারা থাকেন, অথবা আপনার বাসায় কোনো মহিলা নাই, হঠাৎ করে কোনো একটা কাজ করতে হইলো, তো সেখানে দেখা গেছে পেঁয়াজ কাটতে হয়। পেঁয়াজ কাটতে গেলে হাত হাত জ্বলে, চোখ জ্বলে, অথবা গাজর গাজর মূলা অথবা আপনার আলু ভাজি করতে হয় সকালবেলা ভাজিটা, সেখানে আমাদের অনেক সময় লেগে যায়। বাট এটা হচ্ছে নিয়ামার একটা ফুড প্রসেসর, যেখানে থাকতে হচ্ছে মাল্টিপারপাস, সবাই একটা আপনি কাজ করতে পারবেন, যেখানে আপনার ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে সেকেন্ডে। যেরকম আমি আজকে রাখছি হচ্ছে এখানে হাফ কেজি পেঁয়াজ রাখছি, দুইটা বড় বড় কি বলে এটাকে রেখা রাখছি, এখানে আমি বড় বড় দুইটা গাজর রাখছি। আমি এটা একদম ইজিলি করে দেখাবো যাতে কত দ্রুত সময়ের মধ্যে করা যায়। যেরকম আপনি এক কেজি পেঁয়াজ বা হাফ কেজি পেঁয়াজ কাটতে আপনি সময় লাগে কমসে কম তিরিশ মিনিট থেকে এক ঘন্টা। দেখেন আমি এই পেঁয়াজটা কাটবো হচ্ছে হাফ কেজি মাত্র তিরিশ সেকেন্ডে। বিশ্বাস না হয় আপনার ঘড়ি ধরে আমি এখনই কেটে দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তা চালু দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ, দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ। ভাই আমার কিন্তু পেঁয়াজ করা শেষ। সবাই কিন্তু আমি বলছিলাম তিরিশ সেকেন্ড, আমার মনে হয় তিরিশ সেকেন্ড হইতেও পারে, আবার তিরিশ সেকেন্ড নাও হইতে পারে। আমি যদি একটু উঠাইয়া দিই, আপনি পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে ইনশাআল্লাহ, একেবারেই প্রিমিয়াম কাটার হয়েছে। এই যে দেখেন একেবারে সুন্দর পেঁয়াজ কাটা হয়ে গেল আপনার। যেখানে আপনার হাফ কেজি পেঁয়াজ করছি আমরা মাত্র তিরিশ সেকেন্ডে, সেখানে আপনি চোখ জ্বালা পড়ার ভয় নাই, হাত কাটার কোনো ভয় নাই। এবং সবচেয়ে দ্রুত যে কাজটা করতে হয় আমাদের প্রত্যেকদিন সকালবেলা হ্যাসালটা, সেই হ্যাসালটা আপনি একেবারেই রিজনেবল ভাবে কাজ করতে পারবেন, যেখানে আপনি কোনো ধরনের কোনো দা বটি ছুরি ছাড়া, কোনো কাটিং বোর্ড ছাড়া আপনি খুব সহজেই কাজটা করতে পারবেন। দেখেন আমি এবার গাজরগুলো কাটি। সকালবেলা যেটা আমাদের করতে হয়, প্রথমে যে গাজরগুলো কাটি আমরা, গাজরটা একটু দেখাই দিই আমি আপনাকে, করেন তো, ঠিক আছে। এটা আবার রেখাটা কাটবো হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডে। দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। আবার দেখেন আমি আরেকটা দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু একবারে শেষ।
বাস হয়ে গেছে ভাই। এই যে দেখেন, এবার আমি এটা খুলে দিই একটু। একেবারে খুব সুন্দর একদম পাতলা পাতলা স্লাইস, দেখেন কত সুন্দর স্লাইস হয়েছে একেবারে। সকালবেলার আমাদের যে ভাজিটা আমরা খাই সাধারণত, এগুলো কাটতে পারে অনেক সময় লাগে, দুই ঘন্টা আড়াই ঘন্টা সবজি কাটতে লেগে যায়। দেখেন কত সুন্দর সুন্দর একদম ভাজি হয়ে গেছে। সকালবেলার যে শসা ভাজি, গাজর, পেঁপে, মূলা অথবা আলু ভাজি অথবা করলা ভাজি, যেটা আমরা সকালবেলা নাস্তার সাথে সাধারণত খাই আমরা। তো এটাকে এখানে কয়েকটা ধরনের ব্লেড দেওয়া আছে, আমরা বিভিন্ন পারপাসে কিন্তু কাজগুলো করতে পারবো, যেটা খুব ইজি ইজিভাবে কাজ করা হয়। যেরকম এটা হচ্ছে সকালবেলা আমাদের গাজর ভাজি, মূলা ভাজি, পেঁপে ভাজি অথবা এই রুটির সাথে আমরা যে ভাজিটা খাই, দেখেন আমি গাজরটা স্লাইস করব। এত বড় বড় দুটা গাজর যেখানে আছে হাফ কেজি, এটা স্লাইস হবে মাত্র তিরিশ সেকেন্ডে। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। তো দেখেন আমাদের কিন্তু গাজর বা আলু যে ভাজিটা আমরা সাধারণত সকালবেলা করি ওটা কিন্তু শেষ। এখানে দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর একটা কুচি হয়ে গেছে। এখানে আমি যদি একটু আপনাকে বের করে দেখাই কত সুন্দর কুচি কুচি হয়েছে, দেখেন একেবারে সকালবেলা ভাজির যে কুচিটা খুব সহজেই আপনারা করতে পারবেন। এটা একেবারে খুব সুন্দর কুচি হয়ে গেছে কিন্তু। তো এখানে আমরা এটা মাল্টিপারপাস একটা ফুড প্রসেসর, যেটা হচ্ছে সম্পূর্ণ থাকবে হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটি এবং বারোশো ওয়ার্ডের সবচেয়ে হেভি ডাটি, যেখানে থাকতেছে হচ্ছে আপনার চারটা ধরনের ব্লেড। আপনি চারটা ধরনের ব্লেড দিয়ে খুব সহজে সকালবেলা ভাজি থেকে রাত্রে নাস্তা সব কিছু করতে পারবেন এবং কিমা করাতে কিমা করতে পারবেন, মাংসের কিমা, প্লাস হচ্ছে এটাতে আপনার আটা ময়দা ডো করতে পারবেন, এখানে আপনার পুডিং, কেক এগুলো বানাতে পারবেন কিন্তু। তো এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি niyama ব্র্যান্ডের একটা ফুড প্রসেসর, যেটা থাকতে হচ্ছে বারোশো ওয়ার্ডের, সাথে পাচ্ছেন আপনারা তিন বছরের ফুল ফ্রি সার্ভিসের সুবিধা আমাদের থেকে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনার অর্ডার করার ক্ষেত্রে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না।